আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আপনি কি নেক আমল করতে চান বা আমলে ব্যর্থ হয়েছেন বা বিভিন্ন কভারেজিতে আপনারা প্রতারণা হয়েছেন আমলে কোনো ফলাফল পাচ্ছেন না শুধু আপনাদের জন্য কমেন্ট করে জানাবেন কখন কোন সময় আয়াতগুলো পাঠ করতে হবে কীভাবে আপনাদেরকে নিয়মকানুন আমি সব বলে দিব কমেন্ট করবেন কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না আমলের অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি এগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সাল্লাহু আলাইসাল্লাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুবান আল্লাহ আজিম যে কোনো আমল করতে চাইলে এর আগে বলতে হবে সুহান আজিম আশা করি সম্পূর্ণ সুরাটি পাঠ করুন এবং সুরাটি মনোযোগ সহকারে শুনুন ইদা জুল জিল তিল অর্দু জিল জালহ واخرجت الارض اثقالها وقال الانسان ما لها يومئذ تحدث اخبارها بان ربك اوحى لها يومئذ يصدر الناس اشتاتا ليروا اعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم